আসসালামু আলাইকুম। আসলে অনেক দিন পরে বাজার থেকে তাজা মাছ আনলাম। দেখেন, এগুলা আমরা হয়তো দেশে কাইক্কা মাছও বলি বা অন্য একটা মাছ করে, বিশেষ করে এটা সামুদ্রিক মাছ। মাছগুলা খাইতে অনেক টেস্টি। দীর্ঘদিনের আশা ছিল যে মাছগুলা করবো, কারণ হচ্ছে কি প্রবাসে থাকলে হয় না, তো নিজের হাতে যে একটা কিছু রান্না করে খাওয়া যে কত মজা, এটা আপনাদেরকে বোঝানোর মতন ভাষা নাই।
See, I, I don't know here. Yeah, I want to see how you are cooking. That is good, man. And you are so fast. Check, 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 check.
যারা প্রবাসে আছেন তারাই জানেন যে এইসবগুলা খাবার খাইতে গেলে খুবই মনোমুগ্ধ।
No problem, no problem, no problem. No, after can you cannot edit this one. Only YouTube here.
তো
I put YouTube.
অনেক কষ্ট লাগে চুলাইতে, যেমন কষ্ট হইল কাষ্ট মিলে একটা কথা আছে না,
How many seconds?
Ah, mais depuis là, j'ai reçu le
তো
One
message.
স্বাদ অনেক মজা আছে দীক্ষা মাছগুলো একদম
minute.
Dans ces deux numéros, je sais pas,
fresh.
Khalas.
il
তো
Khalas, khalas.
ne voit pas, il ne depuis avant-hier, j'ai encore,
সবার দ্বারা সম্ভব না পরিশ্রম করা। যাই হোক, মাছগুলো কাটা শেষ করলাম, এখন এটা লবণ দিয়ে ওয়াশ করব।
j'ai encore envoyé le message hier, il n'a pas toujours répondu. Je peut-être pas le voir.
দেখছেন লবণ দিচ্ছি, লবণের পরবর্তীতে আমরা এটা ওয়াশ করব।
C'est ça, il n'a pas encore répondu.
Wash কইরা ভালো করে একটু পরিষ্কার করতে হয়, না হইলে মাছের যে একটা গন্ধ থাকে না কাঁচা মাছের, এই জিনিসটা লবণ দিলে একটু মোটামুটি ভালো হয়। তো এভাবে লবণ দিয়া সবাই একটু ঘষে নিবেন, যে কোনো মাছ হোক, তাইলে মাছের যে একটা ইয়া থাকে এটা চইলা যায়, মাছের ফ্লেভারটা অনেক বাড়ে, খাবারটা অনেক টেস্টি হয়। তো এরকমভাবে যারা প্রবাসে থাকেন, জানি সবার বেলায় কষ্ট একটু খানা দানা খাইতে। তো মাছটি ওয়াশ করলাম, ওয়াশ করার পরে দেখছেন কত ফ্রেশ। আমি একটু হলুদ মরিচ দেবো, মরিচের গুঁড়া দিচ্ছি, ভালো করে একটু ছিটাইয়া দিবেন। দেওয়ার পরে একটু পর্যাপ্ত পরিমাণে দিবেন, হলুদও একটু দিব, হলুদ দেওয়া হচ্ছে। তো দেওয়ার পরে এটা ভালো করে একটু ইয়া করে নিবেন। নেওয়ার পরে দেখেন এখন আমরা ভালো করে এটা ইয়া করে ফ্রাই প্যান গরম করছি, ফ্রাই প্যানও গরম করে সারলাম। ও আসলে যে কত স্বাদ এই মাছগুলা, মোটামুটি ফ্রাই করা জিনিসটা খুবই ভালো লাগে। আপনারা যারা আছেন দেখেন, এভাবেই যারা প্রবাসে থাকি আমরা, আমাদের কষ্টটা অনেক। তো মোটামুটি আমার প্রায় মাছগুলা ফ্রাই করা প্রায় শেষ। ফ্রাইগুলা শেষ হইলে এখন আমি পাত্র বসাবো, যেটার মধ্যে তরকারি ফাঁকামু বসাইলাম, তেল দিছি। তেল দেওয়ার পূর্বে তেল বেশি না, অল্প একটু তেল দিছি, সরিষার তেল। এখানে তেলটা দেওয়ার পরে রসুন দিলাম। রসুনটা যখন একটু বাদামি কালার হবে তখন আপনার একটু ইয়া একটু হালকা নাইরা আমরা আবার এখন পেঁয়াজ দেব। পেঁয়াজটাও একটু ব্রাউন কালার হইলে এই আমি পেঁয়াজ দিলাম। পেঁয়াজ কুচি কুচি দেওয়ার পরবর্তীতে যখন একটু ব্রাউন কালার হয়ে যাব তখন এখানে মশলা দিয়া সুন্দর করে দেব। যাই হোক, কাজ সেরে ফেললাম, শর্টকাটের জন্য আপনার দেখাইলাম। ওফ, আসেন আপনারা যারা খাইছেন না বা এই জাতীয় মাছ খেলে দুবাই শহরে আসেন, খুব সুন্দর একটা তরকারি হয়েছে, কি যে মজা এটা আর বোঝাইতে পারবো না আপনাদেরকে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।